রবিবার ভোরে প্রবল ভূমিধসের ফলে পশ্চিম কাটিগড়ার তালকরগ্রান্ট শিববাড়ি রোডে সোমেশ দাসের পাকা বাড়ি পুরোপুরি মাটির নিচে চাপা পড়ে গিয়েছে। জানা গিয়েছে, ধসের ফলে ঘুমন্ত অবস্থায় থাকা পরিবারের সাতজন মাটির নিচে চাপা পড়েন। এদের মধ্যে সোমেশ দাসের বিবাহিতা মেয়ে সুমিত্রা দাস ও মেয়ে জামাই হরিবল দাস। অন্য সবাইকে ধসের নিচ থেকে তড়িঘড়ি বের করে আনা হলেও সুমিত্রা ও তার স্বামী হরিবল দাস পুরোপুরি মাটির নিচে চাপা পড়ে যান। খবর পেয়ে স্থানীয় ওয়ার্ড সদস্য কালীকুমার দাস সহ অন্য অনেক মানুষ ছুটে গিয়ে তাদেরকে মাটির নিচ থেকে উদ্ধার করেন। এই দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
কিতা নাম আপনার?
হরিবল দাস।
আর তান আপনার স্ত্রী নি?
হ্যাঁ।
আচ্ছা, কিতা নাম তান?
হ্যাঁ, সুস্মিতা দাস।
কি হয়েছিল ঘটনাটা একটু কইনছেন?
সুস্মিতা দাস।
হ্যাঁ।
না, ঘটনা কিতা, এটা এই ঘটনা তো রাত্রে ঘুমাইছি।
হ্যাঁ।
বৃষ্টি তো অনবরত পড়তাছে। শনিবার সকাল থেকে।
রাত্রে কটার সময় ঘটনা আন্দাজ?
3:30।
আচ্ছা, কি আজকে ভোরবেলা 3:30?
হ্যাঁ, আজকে।
আর উপর থেকে পাহাড় ভাঙ্গিয়া পড়ছে?
হ্যাঁ, উপর থেকে ধস আইয়া ঘর লইয়া আমরা উপরে। আমরা দুজন মানে নিচে।
নিচে। আর বাচ্চা টাচ্চা কেউ আসিল নি?
না, বাচ্চা টাচ্চা না।
আচ্ছা।
আর আমার শাশুড়ি শাশুড়ি এরা, আমার শ্বশুর শাশুড়ি, এরা কোমর অব্দি না কতক্ষণ দেখতে হয়েছে।
তারপর আশেপাশের মানুষ গিয়া উদ্ধার করছে।
এর আগে আমরা
ঠিক আছে।
খানির পরে ঘুমাইছি।
একটু জোরে কইন।
খানির পরে ঘুমাইছি আমরা।
হ্যাঁ।
এরকম যে স্লিপ আইব করি তার সম্ভবের কথা না।
আচ্ছা।
ঘুমানির পরে রাত 3টা 4টার সময় হঠাৎ করে স্লিপ আইছে।
মানে ধস ভাঙ্গিয়া পড়ছে।
ধস ভাঙ্গিয়া আইছে, আমরা কেউ আর উঠতে পারছি না, সব আমরা মাটির নিচে।
হ্যাঁ।
মাটির নিচে খালি এরকম অতটুক আমরা মাটির বাইরে তো চিল্লাফাকড়া করছি, তারপরে মানুষ শুনিয়া গেছে। একজনে দুইজনে তো বার করার মতো না, তারাও গিয়া চিল্লাফাকড়া করিয়া ডাইনে আবার মানুষ আইছে, আওয়ার পরে তো আমরা বার করছে।
আপনার নামটা?
আমার নাম সুমেশ দাস।
হ্যাঁ?
সুমেশ দাস।
আচ্ছা, ওই সময় ঘরে কয়জন আছিল?
আমরা সাতজন।
সাতজনের মধ্যে দুইজনের অবস্থা বেশি খারাপ।
মানে দুধ তো সবই পাইছে, দুইজনে বেশি পাইছে।
আচ্ছা, যে মহিলা জন আর এন তার স্বামী?
তো আমার মেয়ের জামাই আর আমার মেয়ে।
আচ্ছা, মেয়ের নাম?
সুমিত্রা বালা।
দাস।
দাস।
আচ্ছা।
সুমিত্রা দাস।
এখন তারপরে এখন কই যাইরা আপনারা? মেডিকেল?
মেডিকেল, আর জামাইর বাড়িও শিলচর।
আচ্ছা, আচ্ছা।
শিলচর মেডিকেল করিয়া বাড়ি দিব।
ঠিক আছে।